প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে। আপনারা কিন্তু অলরেডি ক্যাপশনটি দেখেছেন যে মোহাম্মদনগর এলাকায় রাস্তা পারাপারের সময় ইজি বাইকের ধাক্কায় কিন্তু সোনালী ব্যাংকের এক প্রিন্সিপাল অফিসার কিন্তু নিহত হয়েছে, এক ভদ্র মহিলা কিন্তু নিহত হয়েছেন। আমরা যতটুকু জানতে পেরেছি তিনি কিন্তু সোনালী ব্যাংক নিউ মার্কেট শাখায় তিনি কিন্তু প্রিন্সিপাল অফিসার হিসাবে কিন্তু ছিল, মানে চাকরি করতেন। তিনি কিন্তু আধা ঘন্টার মতো হয়েছে, বিশ মিনিট আগে কিন্তু খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আসছে।
বিশ মিনিট আগে আজকে আসছে।
তাকে যারা নিয়ে আসছে, আসার পরে কিন্তু ডাক্তার তাকে মৃত ঘোষণা করেছে। আমরা যতটুকু জানতে পেরেছি না, তার নাম হচ্ছে আফরো আফরোজা এবং তিনি সোনালী ব্যাংকে চাকরি করতেন, principal officer Khulna New Market শাখায়। তার নামটাকে একটু একটু এদিকে আসেন তো। এই যে আমরা এখন কথা বলবো খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে যে ডিউটিরত রয়েছে রিপন গোলদার, তার সাথে। রিপন, আমাদের একটু বলবেন কি হয়েছে?
এটা হলো বিশ মিনিট আগে কিছু লোকজন এলাকাবাসী নিয়ে আসছে যে ইনি রোড ক্রস করতে যাচ্ছিল, ওই মুহূর্তে একটা ইজি বাইকে ওনার অ্যাক্সিডেন্ট করছে। এখন কান দিয়ে নাক দিয়ে তো ওনার ব্লাড চলে আসছে। আমাদের এখানে আসার পরে আমার ডিউটিরত কর্মকর্তা যে স্যার, ওনারে দেখাচ্ছি, দেখানোর পরে উনি ইসিজি করে ডিক্লেয়ার দিছে উনি আর নাই। তো সেই অবস্থায় ওনার এখনো গার্জেন আসি নাই কেউ, এক এক করে সংবাদ পাওয়া না, আসতেছে সবাই।
আমরা দেখতে পেলাম যে ওনার মা মনে হয় আসছে, কান্নাকাটি করতেছে।
হ্যাঁ, ওনার মা এই মাত্র আসছে।
আমাদের মুখটা একটু অল্প একটু দেখানো যাবে, অল্প একটু। হ্যাঁ প্রিয় দর্শক, যদি একটু দেখাই, এ মুখে রক্ত আছে, আমি দেখাতে পারতেছি না। এই যে দূর থেকে একটু দেখালাম। ইনি হচ্ছে, নাম হচ্ছে আফরোজা, আফরোজা সোনালী ব্যাংক কর্মকর্তা, খুলনা নিউ মার্কেট শাখায় ইনি প্রিন্সিপাল অফিসার হিসাবে নিয়োজিত ছিল। এখানে যারা নিয়ে আসছে, আমরা যদি একটু দেখাই। মুরব্বী, আপনি কি অ্যাক্সিডেন্টের সময় ছিলেন? আপনি দেখছেন অ্যাক্সিডেন্ট দেখছেন?
না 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 না।
আচ্ছা, এখানে ভাইয়া আপনি এদিকে আসেন তো একটু। আপনারা তো নিয়ে আসছিলেন না, একটু বলবেন যে মানে কিভাবে কি হয়েছে,
ভাই, আমি বাইক নিয়ে আসতেছি বটিয়াঘাটা থেকে, আমার বাসা বটিয়াঘাটা। আসার পথে দেখছি যে উনি রাস্তায় পড়া পড়া অবস্থায় দুই তিনজন ওনার ধরাধরি করে অটোতে করে নিয়ে আড়াইশো বেড।
মানে কোন জায়গা হয়েছে অ্যাক্সিডেন্ট?
এটা হলো আপনার মোহাম্মদনগর বিশ্ব রোড,
মোহাম্মদনগর বিশ্ব রোডে।
মোহাম্মদনগর মানে বিশ্ব রোড শোভাগলির সামনে। আমি তো চিনি না শোভাগলি, শোভাগলির সামনে।
মানে উনি কি রাস্তা পার হচ্ছিল?
উনি মূলত রাস্তা পার হচ্ছিল, রাস্তা পার হওয়ার সময় আরেকটা ট্রাক ওই সময় আসছে, আসার পর উনি ব্যাকে সরতে যায়, অটোর সাথে ধাক্কা খেয়ে রোডে পড়ে আর কি আহত হয়েছে। ওই অবস্থায় ওনারা নিয়ে আসা হয়েছে।
মানে আপনারা আহত বা নিয়ে আসছেন, আহত হওয়ার পরে নিয়ে আসছেন, এসে দেখেন যে ডাক্তার তাকে মৃত ঘোষণা করছেন।
হ্যাঁ, ডাক্তার মৃত ঘোষণা করছে।
প্রিয় দর্শক, আমরা যেমনটি দেখাচ্ছিলাম যে ইনি রাস্তা পার হওয়ার সময় এই কিন্তু ইজি বাইকের ধাক্কায় ধাক্কায় কিন্তু তিনি আহত হন এবং তাকে যখন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু আনা হয়, ডাক্তার কিন্তু তাকে মৃত ঘোষণা করে। এই যে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই, আপনি কি ওনার সাথে চাকরি করেন? ভাইয়া আপনি কি ওনার সাথে, না না আপনি কি চাকরি করেন? মানে জাস্ট একটু বলেন, মানে ইনি কি সোনালী ব্যাংকে নিউ মার্কেট শাখায় ছিলেন? হ্যাঁ, আমরা ওনার এক সহকর্মী, আপনি কি আপনিও কি নিউ নিউ মার্কেটে? হ্যাঁ, এই যে প্রিয় দর্শক আপনারা শুনলেন যে তার একজন সহকর্মী, তিনিও কিন্তু নিউ মার্কেট শাখায় কিন্তু চাকরি করেন সোনালী ব্যাংকে। আফরোজা আফরোজা নামের যে ভদ্র মহিলাটি একটু আগে নিহত হয়েছে নিজি বাইকের ধাক্কায়, তার লাশটি রয়েছে বর্তমান খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। আমরা যদি দেখি আফরোজা বেগমের আম্মা আসছে,
হ্যাঁ, ওনার কলিগ আসছে।
ওনার আম্মা আসছিল, ওনার আম্মা কই?
মেবি আমি তো চিনি না এখানে দেখ।
আচ্ছা, ওই যে এই যে আমরা যিনি মারা গেছেন আফরোজা বেগম, তার আম্মাও আসছে। এই যে তার আম্মাকে, খালাম্মা, এই যে আপনার মেয়ে যিনি মারা গেছেন, ওই যে ওই যে ওনার তো ছেলে মেয়ে আছে কেউ না? এই না না এই যে প্রিয় দর্শক আপনারা যেমনটি শুনছিলেন যে তার আম্মাও কিন্তু এই জায়গায় আসছে, তার আম্মাও কিন্তু আসছে এখানে। খুব হৃদয় বিদারক একটি দৃশ্য। তার বাচ্চাটা কিন্তু জানে না যে তার মা মারা গিয়েছে এবং এই আফরোজা আফরোজা আম্মা তিনিও কিন্তু বৃদ্ধা মানুষ, তিনিও কিন্তু অনেক কান্নাকাটি করছেন। তার মেয়ে নিহত হয়েছে নিজে বাইকের ধাক্কায়, এটা শোনার পরে কিন্তু তিনিও কিন্তু খুব কান্নাকাটি করছেন। এবং এই আফরোজা বেগমের প্রিন্সিপাল অফিসার আফরোজা বেগমের যে বাচ্চা রয়েছে, যে মেয়েটি রয়েছে, সে কিন্তু জানে না যে তার মা মারা গেছে। প্রিয় দর্শক, আবারও দেখা হবে কোনো সময় কোনো পর্ব নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগ থেকে মোহাম্মদ জাকির হোসেন, খুলনা ফেস।